হ্যালো এভরিওয়ান, আজ চলে যাই বন্দর নগরী প্রাচ্যের রানী চট্টগ্রামে। পাহাড় বা সমুদ্রের দৃশ্য দেখতে নয়, আমরা যাচ্ছি এমন এক জায়গায় যার নাম আন্দরকিল্লা শাহী জামে মসজিদ। ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার সবচেয়ে সহজ উপায় হলো বাস। আর সায়দাবাদ টার্মিনাল থেকে আপনার দিন রাত 24 ঘন্টায় বাস পেয়ে যাবেন। হানিফ, সোহাগ, এনা, গ্রিন লাইন সহ অসংখ্য বাস সার্ভিস আছে। আপনার বাজেট আর স্বাচ্ছন্দ্য অনুযায়ী বেছে নিতে পারেন। প্রথমে যে জিনিসটা আপনাকে মুগ্ধ করবে তা হলো মসজিদটা দেখার জন্য আপনাকে মাথা উঁচু করতে হবে, কারণ এটি সমতল ভূমি থেকে প্রায় 30 ফুট উঁচুতে একটা ছোট পাহাড়ের উপর স্থাপন করা হয়েছে। আন্দরকিল্লা শাহী জামে মসজিদ ঘাঁটি মুঘল স্থাপত্যের এক দারুণ উদাহরণ, যার সাথে উত্তর ভারতের বড় বড় মসজিদগুলোর, বিশেষ করে দিল্লির জামে মসজিদের অনেক মিল খুঁজে পাওয়া যায়। মাঝখানের বড় গম্বুজ আর দুই পাশের ছোট দুটি গম্বুজ, এই তিনটি গম্বুজ যেন মুঘল স্থাপত্যের চমৎকার নিদর্শন। এর চার কোনায় চারটি অষ্টভুজাকৃতি বুরুজ ছিল, যার মধ্যে পিছনের দুটি এখনও টিকে আছে। এই স্থাপত্য শুধু সৌন্দর্যের জন্য নয়, এর পিছনে লুকিয়ে আছে গভীর রাজনৈতিক কৌশল। এই অঞ্চলের সবচেয়ে উঁচু জায়গায় এমন একটি স্থাপনা নির্মাণ করা মুঘল শাসকের ক্ষমতার প্রতিষ্ঠা করা। মুঘলরা শুধু চট্টগ্রাম জয়ই করেনি, তারা তাদের শাসনকে পাথরের উপরে খোদাই করে স্থায়ী করতে চেয়েছিল। এই মসজিদের সম্পর্কে জানতে হলে আমাদের ফিরে যেতে হবে 350 বছর আগে, যখন এই জায়গায় মসজিদ ছিল না। তখন চট্টগ্রাম ছিল আরাকানি মগ এবং পর্তুগিজ জলদস্যুদের এক ভয়ঙ্কর ঘাঁটি।
এই পাহাড়ের চূড়াটি ছিল তাদের মূল দুর্গ বা কেল্লা। এখান থেকেই তারা বঙ্গোপসাগরে তো বটেই, এমনকি বাংলার মূল ভূখণ্ডে ঢাকা পর্যন্ত লুটতরাজ চালাত। তাদের অত্যাচারে উপকূলীয় অঞ্চলগুলো প্রায় জনশূন্য হয়ে পড়েছিল। এই জলদস্যুদের দমন করতে তৎকালীন বাংলার মুঘল সুবেদার শায়েস্তা খাঁ 1665 সালে এক বিশাল সামরিক অভিযান শুরু করেন। এই অভিযানের নেতৃত্ব দেন তার পুত্র বুজুর্গ উমেদ খাঁ। 1666 সালের 27শে জানুয়ারি উমেদ খাঁর বাহিনী এই দুর্গের প্রতিরোধ ভেঙে ফেলে এবং বিজয়ের বেশে দুর্গের ভিতরে প্রবেশ করে। দুর্গের অন্দরে প্রবেশের এই ঐতিহাসিক ঘটনাকে কেন্দ্র করে জায়গার নাম দেওয়া হয় আন্দরকিল্লা। এই সামরিক বিজয়কে স্মরণীয় করে রাখতেই মুঘল সম্রাট আওরঙ্গজেবের নির্দেশে ঠিক এক বছর পর 1667 সালে শায়েস্তা খাঁ এখানে এই অসাধারণ মসজিদটি নির্মাণ করেন। কয়েক দশক ধরে আন্দরকিল্লা মসজিদই ছিল চট্টগ্রামের প্রধান ধর্মীয় কেন্দ্র, কিন্তু সময়ের সাথে সাথে এর গুরুত্ব কমতে শুরু করে। ঘটনা শুরু হয় 1723 সালে, যখন চট্টগ্রামের আরেকজন শাসক নবাব ইয়াসিন খাঁ এই মসজিদের কাছেই কদম মোবারক নামে আরেকটি মসজিদ নির্মাণ করেন। সেই মসজিদে তিনি মহানবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচিহ্ন সম্বলিত একটি পাথর স্থাপন করেন, যা দূর দূরান্ত থেকে মুসল্লিদের আকর্ষণ করতে শুরু করে। ধীরে ধীরে মানুষের মনোযোগ সবই নতুন মসজিদের দিকে সরে যেতে থাকে। ফলে বিজয়ের প্রতীক হিসাবে নির্মিত এই বিশাল মসজিদটি অবহেলিত ও একসময় প্রায় জনশূন্য হয়ে পড়ে। আর এই সুযোগটি গ্রহণ করে তৎকালীন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। 1761 সালে তারা কৌশলগতভাবে আন্দরকিল্লা মসজিদে অস্ত্র ও গোলাবারুদ রাখার গুদাম বা অস্ত্রাগারে পরিণত করে। প্রায় 94 বছর ধরে এই পবিত্র স্থান থেকে কোনো আজানের ধ্বনি শোনা যায়নি। আল্লাহর ঘর পরিণত হয়েছিল যুদ্ধের সামগ্রী রাখার গুদামে।
19 শতকের মাঝামাঝি সময়ে খান বাহাদুর হামিদুল্লাহ খাঁ নামে একজন প্রভাবশালী স্থানীয় মুসলিম ব্যক্তি এই মসজিদ পুনরুদ্ধারের জন্য একটি আন্দোলন শুরু করেন। তিনি 1853 সালে ব্রিটিশ সরকারের কাছে মসজিদটি মুসলিমদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য একটি আবেদন জানান। দীর্ঘ চেষ্টার পর 1855 সালে ব্রিটিশ সরকার মসজিদটি নামাজের জন্য পুনরায় খুলে দিতে সম্মত হয়। প্রায় এক শতাব্দীর পর এই পাহাড়ের চূড়া থেকে আবারও আজানের ধ্বনি ভেসে আসে। ঐতিহাসিক এই মসজিদটি নির্মাণের শুরু থেকে আজ অবধি পর্যন্ত ইমাম হিসাবে দায়িত্ব পালন করে আসছেন সবার প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরগণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একজন বুজুর্গ এই আন্দরকিল্লা শাহী জামে মসজিদে নামাজ আদায় করান। সেই ঐতিহাসিক আন্দরকিল্লা মসজিদ এবং একই সাথে সেই বুজুর্গের পরিচয় তুলে ধরব। যিনি এই মসজিদের ইমাম হিসেবে দায়িত্ব পালন করছেন তার নাম হচ্ছে হজরত সাইয়েদ মোহাম্মদ আনোয়ার হোসেন তাহের জাবিরি আল মাদানী। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। বর্তমানে আন্দরকিল্লা শাহী জামে মসজিদে প্রতিদিন প্রায় 2 থেকে 3 হাজার মুসল্লি এখানে নামাজ আদায় করেন। শুক্রবারে এই সংখ্যা বেড়ে দাঁড়ায় প্রায় 8,000-এ। আর পবিত্র রমজানের শেষ শুক্রবার প্রায় 20 থেকে 30 হাজার মানুষের সমাগম হয়। আন্দরকিল্লা মসজিদে মুসল্লিদের নামাজ পড়ার জন্য যথেষ্ট জায়গা না থাকার কারণে মসজিদটি সম্প্রসারণ ও আধুনিকায়নের একটি বিশাল প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এই প্রকল্পের লক্ষ্য হল মসজিদের মূল মুঘল কাঠামোকে অক্ষুণ্ণ রেখে এর ধারণ ক্ষমতা প্রায় 8,000 মুসল্লিতে উন্নীত করা। 350 বছরের পুরনো একটি মুঘল স্থাপত্যকে কেন্দ্রে রেখে কিভাবে একটি আধুনিক কমপ্লেক্স তৈরি করা যায় তা সত্যিই এক বিরাট চ্যালেঞ্জ। এই প্রকল্পটি প্রমাণ করে চট্টগ্রামবাসীর কাছে এই মসজিদের গুরুত্ব কতটা বেশি।
যদি কখনো সুযোগ পান, আমি অবশ্যই বলবো এখানে একবার ঘুরে যেতে। এই জীবন্ত ইতিহাসকে নিজের চোখে দেখুন, অনুভব করুন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য বেল বাটনে ক্লিক করুন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।